পুরুলিয়া আসছি, আসে ওখান থেকে শুনলাম যে এরকম ওটি লোকজন আসছে। আমি বললাম কি রে কি খবর? তা করছে ওটি টাকা ফাইল দেবে। আমি এখানে আসিনি।
এখানে টাকা কে যেন আজ থেকে ফেলে দিয়ে গেছে, আমরা এখন এসে দেখেছি টাকা অনেকটা ঠিক করা টাকা, কাটা টাকা।
এখানে হয়তো কালকে রাতেই ফেলে দিয়ে গেছে আর কি। তারপরে এলাকার লোকজন খবর পায়, এখানে দেখতে আসে, পুলিশকে খবর দেয়। হ্যাঁ, তারপরে হবে বিষয়টা জানাজানি হয়ে যায়।
আগুন দিয়ে টাকা পোড়ালে পরিবেশের ক্ষতি হয়, কিন্তু এই টাকাতে তো পয়জন থাকে, অনেক পয়জন আছে এই টাকাতে। কিন্তু এই টাকা পয়জন আলা টাকা আমাদের নদীতে ফেলছে, এই নদীর মাছ নষ্ট হবে এবং এখানকে যে ফেলে গেছে সাংবাদিকের টাকা পয়সা যে খরচ করে আসছে তাদের টাকা পয়সা নষ্ট হবে এবং গ্রামের মানুষ যে এখানে এই একটা কোলাহলের কারণে যে এখানে আজকে বাড়িতে আছে তার কারণে তাদের পারিশ্রমিক আজকে পাচ্ছে।
কোটি কোটি টাকা এখানে কেটে রেখে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। উৎসুক জনতা, পুলিশ প্রশাসন সবাই এখানে দেখতে এসেছে। এই টাকা কোটি কোটি টাকা আমরা দেখতে পাচ্ছি। এখানে পুলিশ প্রশাসনের ভাইরাও আছেন, তেনারাও এসে এগুলো পরীক্ষা করছেন। আপনার টাকা দেখেন, শুধু টাকা আর টাকা, চতুর্দিকে কাটা টাকা, পায়ের নিচে টাকা, উপরে টাকা, পুরো রাস্তায় শুধু টাকা টাকা। আমাদের দেশের জনগণ যেখানে না খেয়ে মরতেছে টাকা বাগরে, সেখানে টাকাগুলো কেটে কুচি কুচি করে থেকে গেছে পাবলিক। টাকা অনেকেই দেখেন অবস্থা দেখেন, আমাদের প্রশাসন ভাইয়েরাও আছে এখানে। কোটি কোটি টাকা দেখেন, কোটি কোটি টাকা এখানে পড়ে আছে অবৈধ। আমাদের মনে হচ্ছে ক্যাসিনোর টাকা, পাবলিক বলছে ক্যাসিনোর টাকা। দেখেন আপনারা, দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কোটি কোটি টাকা কেটে রেখে গেছে।
আছে। মঙ্গলবার দুপুরে বগুড়ার শাহজাহানপুর উপজেলার খাড়ুয়া ব্রিজের পূর্ব দিকে সড়ক ও পাশের ডোবায় এমন চিত্র দেখা গেছে। পুলিশ ও স্থানীয় লোকজন জানান, সকালে সড়কের বিপুল পরিমাণ কুচি কুচি টাকা দেখে পুলিশকে খবর দেন স্থানীয়রা। খবর শুনে পুলিশ ঘটনাস্থলে যায়। পাশের ডোবায় টাকার টুকরো ভাসছিল, এটা দেখে স্থানীয় লোকজনকে সেখানে নামিয়ে দেওয়া হয়। তখন সেখানে অসংখ্য টাকার কুচি পাওয়া যায়। ওই ডোবা থেকে কয়েক বস্তা টুকরো টাকা সংগ্রহ করা হয়েছে। এর দুই বস্তা আলামত হিসেবে পুলিশ এবং এক বস্তা র্যাব নিয়ে গেছে। ওই ডোবায় ছেঁড়া টাকা তোলার কাজে ব্যস্ত শাহজাহান মণ্ডল বলেন, রোববার সকালে স্থানীয় দুজন নারী বস্তায় করে টুকরো টাকা এখান থেকে সংগ্রহ করে পাশের গ্রামে নিজেদের বাড়িতে নিয়ে যান। জ্বালানি হিসেবে ব্যবহার করাই ছিল ওদের উদ্দেশ্য। এটা শোনার পর তিনি সহ বেশ কয়েকজন এখানে এসে দেখেন ঘটনা সত্য। তবে বিষয়টি আজ পুলিশকে জানানো হয়। প্রত্যক্ষদর্শী স্কুল ছাত্র জাহিদ মিয়া বলে, একুশ সেপ্টেম্বর অর্থাৎ শনিবার রাতে সে মাছ ধরতে যাচ্ছিল। তখন সে দেখতে পায় হলুদ রঙের একটি ট্রাক থেকে টাকা ফেলা হচ্ছে। সে তখন চালকের কাছে জানতে চায় এত টাকা কোথা থেকে এলো। চালক তখন তাকে সেখান থেকে তাড়িয়ে দেন। মাছ ধরতে ভোরের দিকে ফেরার সময় সে দেখে দুজন রাস্তা থেকে বস্তা করে টাকা নিয়ে যাচ্ছেন।